Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি গরমের আরাম রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির কটন ড্রেসের কালেকশন। আজকের ড্রেসগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর, স্টক খুবই লিমিটেড, একটু আর্লি কনফার্ম করতে হবে পছন্দের ড্রেসটা নিতে হলে। যেহেতু অনেকগুলো ডিজাইন আর অনেকগুলো কালার দেখাবো, তাই একটু তাড়াতাড়ি দেখানো ট্রাই করবো, যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি বেশি করে ড্রেস দেখাতে পারি। ওকে, ফার্স্টে দেখাবো আমার খুবই ফেভারিট চুন্ডি প্রিন্টের উপরে, মাশাআল্লাহ জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার। এগুলো দেখা যায় কি রেগুলার ইউজে পরলে সবাইকে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক পার্টের পুরাটা অল ওভার কিন্তু চুন্ডি প্রিন্টের উপর পেয়ে যাবেন। আর খুবই খুবই হাই কোয়ালিটির ফ্যাশন এশিয়ার কাপড়গুলো আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, খুবই খুবই কোয়ালিটিফুল। যারা কিনা পিওর কটনের হাই কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে লং আছে, যে কোনো হেলদি মানুষ, যে কোনো লম্বা মানুষ অনায়াসে ড্রেসগুলো পরে ফেলতে পারবে। ওকে, এরপর এটা হচ্ছে একটা বিশাল বড় একটা নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর। আর সবগুলো ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, full and final price, no marketing. Okay, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করে ফেলতে হবে, পরবর্তী চেঞ্জ প্লাস রিটার্ন কোনো কিছুই হবে না। ওকে, এরপরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে এটার মধ্যে আরেকটা কালার, এটার মধ্যে টোটাল আপনারা চারটা তিনটা চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালার কিন্তু অসম্ভব সুন্দর কালার। আমি আবারও বলছি ফ্যাশন এশিয়া ব্র্যান্ড, এটা খুবই খুবই হাই কোয়ালিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাঝখানে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, অসম্ভব হাই কোয়ালিটির এই ড্রেসগুলো। সালোয়ারের কাপড় তো কোনো তুলনাই হবে না, এত হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। আরেকটা কথা, আমরা কিন্তু সারা ওয়ার্ল্ডে কিন্তু ড্রেস পাঠিয়ে থাকি সেলাই করে। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, পার্পল কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাঝখানে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজানটা শেষ হোক তারপর আবার শুরু করি, আজান শুরু হচ্ছে।
তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা থেকে কিন্তু একটা সুন্দর। আর চুনরি প্রিন্ট কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আমার খুবই ফেভারিট একটা প্রিন্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একেবারে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, আর খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় আপনারা পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, এরপর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ চারটা কালার কিন্তু দেখার মতো। আজকের ড্রেসগুলো কিন্তু হাতছাড়া করলেই মিস। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি, একদম ব্র্যান্ড নিউ কালেকশন সবগুলাই। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ওকে, এই যে দেখেন কি সুন্দর কালার, এই ধরনের ডিজাইন, এই ধরনের কোয়ালিটিফুল ড্রেস কিন্তু সবসময় আসে না। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এর সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। একটা থেকে একটা সুন্দর। আপনারা হয়তো বা এখনই মানে চিন্তা করতে পারছেন না যে কোন কালারটা নেবেন, আসলে সবগুলা ড্রেসই সুন্দর, তার উপরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চুনরির মধ্যে জাস্ট ওয়াও একটা ডিজাইন। আপনারা শুধু ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রন্ট ব্যাক দুটাই সেম পেয়ে যাবেন, সাইড প্যানেল পাচ্ছেন যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন, খুবই খুবই প্রিটি। কারেন্ট চলে গেছে, আচ্ছা সমস্যা নেই, আমাদের যে লাইটিং আছে সেটাতে আমাদের ভিডিও হয়ে যাবে। আহ হয়তোবা কালারটা ভালোভাবে আপনারা বুঝতে পারছেন, যেটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে অরিজিনাল কালার। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। সে সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সফটের মধ্যে, খুবই মুলায়ম, খুবই মুলায়ম এই ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে নামাজি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এত হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আমার কথা যদি বিশ্বাস না হয় এই ড্রেসগুলো নেওয়ার পর আপনারা জাস্ট একটু হাতার সরি প্যান্টের কাপড়টা একটু দেখবেন, এত দামি কাপড়। এখানে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডগুলাতে কিন্তু সবগুলা সালোয়ার কাপড় কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটি থাকে, অনেক বেশি কোয়ালিটিফুল থাকে। আপনারা জাস্ট সালোয়ার কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কতটা দামি কাপড় এখানে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র নয়শো টাকা। আজকে সবগুলো ড্রেসের প্রাইসই হচ্ছে মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পাবেন, চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার। আমি একটু আর্লি আর্লি দেখাই যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। এই কালারটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে আজকের ড্রেসগুলো দেখলে, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। ওকে, এরপরে হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছে বিদেশ থেকে অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু ড্রেস সেলাই করে পাঠিয়ে থাকি।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন একদম চিন্তায় পড়ে যেতে হবে। এইটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু আরো বেশি চমৎকার, অ্যাশ কালারের মধ্যে খুবই প্রিটি। এই ধরনের কালার কিন্তু পরলে সবাইকে অনেক বেশি ভালো লাগে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে হচ্ছে আমাদের কিন্তু চ্যানেলের, আমাদের পেজের নামে কিন্তু ইউটিউব চ্যানেলও ওপেন করা হয়েছে আলহামদুলিল্লাহ। ওখানে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার ইনশাআল্লাহ পূরণ হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ। ওখান থেকেও কিন্তু আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে পারবেন আমাদের বিজনেস নাম্বারে। এরপর এটা দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারটা এত সুন্দর আর সবাইকে এত বেশি ভালো মানায়। আর এটার ওড়নাটা একটু দেখেন, ওড়নার ডিজাইনটা সবচাইতে বেশি চমৎকার। আর এত হাই কোয়ালিটির কাপড় আপনারা পাচ্ছেন, সালোয়ার কাপড়টা আপনারা যখন পাবেন তখন আমার কথার সাথে কোয়ালিটির সাথে মিলিয়ে নেবেন। যারা কিনা কোয়ালিটিফুল ড্রেস পরে, মোট কথা হচ্ছে যারা পরে তারা কিন্তু কোয়ালিটিফুল ড্রেস চিনে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, অসম্ভব সুন্দর ড্রেস। এখন যেটা দেখাবো এটা তো আমি একটা সেলাই করতে দিয়েছি, এত ভালো লেগেছে আমার কাছে। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ড্রেসের ব্যাক পার্ট জরি প্রিন্ট আছে, আর হচ্ছে এদিকে হচ্ছে একটা কাতানের পাড় আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলা, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না, অসম্ভব সুন্দর। এই ড্রেস ড্রেসটাও কিন্তু চুন্ডি প্রিন্টের উপরে, যে দেখেন চুন্ডি প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার। আমি আপনাদেরকে এখন সব প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস মাশাআল্লাহ, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার এটার মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এগুলা কিন্তু রেগুলার ইউজে পরলে এত বেশি ভালো লাগে কি বলবো। আর এটা হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর না লাগুক ড্রেসের মধ্যে। ওকে, এরপরে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, জাস্ট হচ্ছে উনিশ বিশ কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, এটা অসম্ভব সুন্দর কালার। আপনারা হয়তো বা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর, খুবই সুন্দর, আর পরলে অনেক বেশি ভালো লাগবে এগুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস। এরপর এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন। আর এত কোয়ালিটিফুল কি বলবো, যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। চুন্ডি প্রিন্ট, আমি এত বেশি চুন্ডি প্রিন্ট এনেছি যেটা আসলে কাস্টমাররা এত বেশি পছন্দ করছে। এটা কিন্তু আমরা আবারও রিস্টক করেছি, এটার মধ্যেও কিন্তু জরি ছাপ আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আরো একটা কালার আছে, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব সুন্দর ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস আর বিশাল বড় সাইজের, খুবই খুবই কোয়ালিটিফুল ওড়নাটা পাচ্ছেন। আর পাচ্ছেন ম্যাচিং করা হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে এখন যেটা দেখাবো সেটা আমরা চারবার রিস্টক করেছি, এত সবাই পছন্দ করেছে যেটা বলার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এগুলো পরে আপনারা এত বেশি আরাম পাবেন, পিওর সুতি, পিওর সুতি কাপড়, তার উপর হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ড।
বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না আর খুবই খুবই কোয়ালিটিফুল। এত দামি কোয়ালিটিফুল ওরা কাপড়, প্যান্টের কাপড়গুলো ইউজ করে, যেটা কিনা আমার কাছে মনে হয় অন্য কোনো ব্র্যান্ডে ইউজ করে না। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপরে হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালার, খুবই সুন্দর। কারেন্ট যাওয়াতে এসি বন্ধ হওয়াতে অসম্ভব গরম লাগতেছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই ভালো লাগছে। আসলে কারেন্ট এত বেশি ডিস্টার্ব করছে, কারেন্ট আবার কখন আসবে না আসবে সে কারণে আসলে আর ক্যামেরা অফ করিনি। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এরপর এটার মধ্যে আরেকটা কালার, সবার লাস্ট ওয়ান, এটা এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।